নমস্কার, আবারও চলে এলাম আরেকটি নতুন রেসিপির হাত ধরে। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো ধোকলা। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের সঙ্গে চ্যানেল Mayer adore ranna। তাহলে চলো কথা না বলে সরাসরি আমরা রেসিপিতে চলে যাই। আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি আমি দেড়খানা পাতিলেবুর রস, বড় সাইজের পাতিলেবু, সেটা রস বার করে দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম দু চামচ চিনি, দু টেবিল চামচ। এবার দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মাপ মেজারমেন্ট অনুযায়ী আমি করব। তো তাতে এক বাটি জল নিয়ে তার থেকে ওয়ান থার্ড, মানে এক বাটির চার ভাগের তিন ভাগ জল আমি দিয়েছি, বাকিটা রেখে দিয়েছি রেখে দিয়েছি। এবং সেই বাটির মাপে এক বাটি বেসন আমি নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। কারণ কি বেসনের মধ্যে অনেক সময় ডেলা থাকে, যেগুলো থাকলে সমস্যা হতে পারে, সেই জন্য ছেঁকে নেওয়া। এরকম ডেলা ডেলা থাকলে এবার চামচি দিয়ে সেটাকে আমি রিডিউস মিনিমাইজ করে নেব। দেখো হয়ে গেছে। এবার আমি এটা হুইপসের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমাদের ফেটাতে হবে, এখানে ফেটানোটাই একটা কঠিন বিষয়। প্রথমে আমি চিনি, লেবুর রস এবং জলটা ভালো করে মেল্ট করে নিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি। এবার আবার নিয়ে নিচ্ছি আরও হাফ বাটি বেসন। আমি টোটালে দেড় বাটি বেসন নিয়েছি এবং জল নিয়েছি এক বাটি। দেখো আমাদের সমস্ত বেসনটাই দেওয়া হয়ে গেছে, ছাঁকাও হয়ে গেল। এবার আমি ভালো করে মিশিয়ে নেব, ভালো করে ফেটিয়ে দেব। বাকি যে জলটা ছিল সেটা দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা ঘন হয়ে গেছে। এইভাবে জলটা বুঝেই দিতে হবে, প্রথমেই পুরোটা না দিয়ে একটু রেখে দিয়ে পরে মেশাতে হবে প্রয়োজনে। তো ভালো করে ফেটাতে হবে, চার পাঁচ মিনিট আমাদের ফেটাতে হবে। দেখো ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন এবং দু টেবিল চামচ সাদা তেল, সেটা দিয়ে আবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটানোর উপরে ডিপেন্ড করে যে ধোকলাটা কেমন হবে। দেখো আমাদের ফেটানো হয়ে গেছে। এবার আমরা এটাকে রেস্টে রেখে দেবো আধ ঘন্টা। এবার আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি, সেটাকে আমি তেল ব্রাশ করে নিচ্ছি, গ্রিস করে নিচ্ছি চারিদিকটা।
রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। দেখো আমাদের গ্রিস করা হয়ে গেছে। এবার একটা কড়াতে আমি দিয়ে দিলাম এক চামচ মৌরি, এক চামচ জিরে এবং হাফ চামচ গোলমরিচ। এটা আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাসৌরি মেথি। আমাদের দু তিন মিনিট ভেজে নিতে হবে শুকনো খোলায় জিরে, মৌরি, কালো জিরে, সরি গোলমরিচ, এবং গ্যাস অফ করে আমরা কাসৌরি মেথি দিয়ে একটু নেড়ে নামিয়ে নিয়েছি। এটাকে পরে আমি মিক্সিতে একটু হালকা করে নেব, ক্র্যাশ করে নেব। দেখো আমি কড়াতে তেল দিয়ে তার মধ্যে দিয়েছি হাফ চামচ হিং, এক চামচ কাশ্মীরি মির্চ গুঁড়ো, একটু নেড়ে তাতে জল দিয়ে দিয়েছি এক বাটি এবং দিয়ে দিলাম হাফ বাটি চিনি। এটা দিয়ে আমরা চাটনি বানাবো। আমরা যে মিষ্টির দোকানে খাই ধোকলার সঙ্গে চাটনি, সেই চাটনিটা। দেখো আমাদের জলটাকে রিডিউস করে নিতে হবে, অনেকটাই রিডিউস হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দু চামচ তেঁতুলের পাল্প পাল্প। তোমরা আগে এটাকে জলে ভিজিয়ে নেবে, তারপর সেটা পাল্প বার করে নেবে। চেষ্টা করবে একটু পুরনো তেঁতুল ব্যবহার করতে, তাহলে কালারটা খুব ভালো আসে। দেখো আমি সে ভাজা মশলাগুলো মিক্সিতে আমি হালকা ক্র্যাশ করে নিয়েছি, সম্পূর্ণ আমি মিহি করিনি, সেমি মিহি বলতে পারো। দিয়ে দিয়েছি দু চামচ এর মধ্যে। আমাদের হয়ে গেছে, চাটনিটা নামিয়ে নিয়েছি। এবার আমি একটা কড়াতে জল দিয়ে দিয়েছি, এবার জলটাকে আমি ফুটিয়ে নেব। এবার আমি বেসনের ব্যাটারটাকে খুলে তারপর একটু ভালো করে নেড়ে দিচ্ছি। অনেকটাই হালকা হয়ে গেছে। এখন আমি একটা ছোট চামচে এক চামচ বেকিং সোডা দিলাম এবং দু চামচ দু টেবিল চামচ জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই ফুলে গেছে। দু তিন মিনিট আমাদের নাড়তে হবে, খুব বেশি নাড়তে হবে না, কারণ এর মধ্যে এয়ার বাবলগুলো বেরিয়ে গেলে তাহলে ভালো হবে না ধোকাটা। দেখো আমাদের পুরো ব্যাটারটা দেওয়া হয়ে গেছে মোল্ডে। দেওয়ার পরে আমাদের ভালো করে ট্যাপ করে নিতে হবে। দেখো আমি পুরোনো গ্যাসের একটা জালি দিয়েছিলাম, সেটাকে আমি তুলে নিয়ে একটা বাটি বসিয়ে দিলাম। এবার এই কড়ার মধ্যে মোলটা বসিয়ে দিলাম ব্যাটার সমেত। এবার এটাকে ঢেকে আমি স্টিমে রেখে দেবো আধ ঘন্টা মতো।
দেখো বন্ধুরা, আমি পরে ঢাকনাটা চেঞ্জ করে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। মানে আধ ঘন্টা পরে আমি ঢাকনা খুলেছি। এবার দেখো আমি ছুরি ঢুকিয়ে দেখে নিলাম সেদ্ধ হয়েছে কিনা। দেখো হাতে কিছু লেগে নেই, ছুরিতেও কিছু লেগেছিল না, সুতরাং রেডি হয়ে গেছে আমাদের। এরপরে আমি এক গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, টেম্পারেন্স বানাতে হবে। সামান্য সাদা তেল দিলাম, দিলাম এক চামচ কালো সর্ষে এবং কয়েকটা কাঁচা লঙ্কা বোটা সমেত দিয়ে দিয়েছি। এবার হালকা একটু ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ হিং এবং কারি পাতা। দিয়ে দু এক মিনিট ভালো করে নাড়তে হবে মিডিল ফ্লেমে, ভালো করে নেড়ে নিচ্ছি। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, দুর্দান্ত স্বাদের এই রেসিপি তোমরা breakfast বা সন্ধ্যেবেলা snacks হিসাবেও ব্যবহার করতে পারো। এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার এটাকে একটু জলটা রিডিউস ফুটে গেলে এর মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এটা যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য একটু চিনি যে যেমন পছন্দ করে সে সেভাবেই দেবে। আমি এখানে তিন চামচ চিনি ব্যবহার করলাম। জলটাকে আমাদের রিডিউস করা হয়ে গেছে, অনেকটাই রিডিউস হয়ে গেছে দেখো এই থিকনেসে। এবার আমি দিয়ে দিলাম হাফ পাতি লেবুর রস। লেবুর রস দিয়ে বেশি আমরা ফোটাবো না, সঙ্গে সঙ্গে নামিয়ে নেবো, একটুখানি নেড়ে চেড়ে হয়ে গেছে। এবার আমরা ধোকলাটা ডিমোল্ড করছি। ছুরি দিয়ে এভাবে ধারগুলো আলগা করে নিতে হবে চারিদিকটা আলগা করে নিয়ে ওপরে একটা প্লেট দিয়ে উল্টে দিতে হবে। উল্টে দিয়ে হাত দিয়ে একটু ট্যাপ করলেই বেরিয়ে আসবে। দেখো আমাদের রেডি ধোকলা। এবার এটাকে আবার উল্টে দিচ্ছি, আমি উল্টে প্লেটের ওপর রাখছি। দেখো কত সফট হয়েছে। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, একদম পারফেক্ট হয়েছে। মুখে দিলে পুরো মিলিয়ে যাচ্ছে, মিশে যাচ্ছে, গলা আটকানোর কোনো ব্যাপার নেই। দেখো এবার আমি ছুরি দিয়ে এটাকে কেটে নিচ্ছি সাইজ মতো। পুরোটা কাটা হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। দেখো একদম সফট, নরম তুল তুলে হয়েছে। দেখছো? তোমরা অবশ্যই ট্রাই করবে। এবার আমি এর ওপর দিয়ে টেম্পারেন্সটা ছড়িয়ে দেব। তোমরা রেসিপিটি অবশ্যই ট্রাই করো, ট্রাই করে আমাকে জানাবে কেমন হলো। আমাদের রেডি ধোকলা। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি।
এবার দেখা যাক কেমন হয়েছে টেস্ট। একদম জাস্ট দুর্দান্ত।